টিকির ডিম রাখো রে, ওই ডিমে আর হাতের তালুতে যতটুক ব্যবধান, ইসরাফিলের সিংহার সামনে সাত আকাশ সাতটা জমিন রেখে দিলে হইব রে ততটুক ব্যবধান। কেমন বড় সিংহা, সেই সিংহাতে ফু দিবে মোট দুইবার। প্রথমবারের নাম কোরআন শরীফে আসছে রাজিফা, দ্বিতীয়বারের নাম কোরআন শরীফে আসছে রাদিফা। রাজিফা আর রাদিফা। প্রথমবারের ফুটা চলবে একটা না ছয়টি মাসের সমান, তেমনি ভাবে দ্বিতীয়বারের ফুটাও চলবে আরেকটা না ছয়টি মাসের সমান। এই দুটা বারের ফুটে শক্ত ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। কেমন ভয়াবহ অবস্থা? প্রথমবারের ফুটে সৃষ্টি জগৎ ভেঙে যাবার ভয়, দ্বিতীয়বারের ফুটে মহান সৃষ্টিকর্তা আল্লাহর আদালতের বিচারের ভয়। আমার ভাই, প্রথমবারের ফুটে সৃষ্টি জগৎ ভেঙে যাবে, ভয় লাগবে না লাগবে না? আকাশ ভেঙে যাবে, পাহাড় ভেঙে যাবে, চন্দ্র সূর্য ভেঙে যাবে, জমিন ভেঙে যাবে। ও ভাই, ভয় লাগবে না লাগবে না? প্রথমবারের ফুটে সৃষ্টি জগৎ ভেঙে যাবার ভয়, দ্বিতীয়বারের ফুটে মহান সৃষ্টিকর্তা আল্লাহর আদালতের বিচারের ভয়। যে বিচারের প্রধান বিচারপতি হবেন স্বয়ং আল্লাহ। ও ভাই, কোন গুনাহ লুকায়া রাখা সম্ভব হবে? ও আমার ভাইয়া রে, তুমি যেই গুনাহ করেছ জগতের কেউ জানে না, এমনকি তোমার প্রিয় মানুষ তোমার স্ত্রীও জানে না, সেইটাও মহান মনিবে জানেনি না জানে না। এ কিশোরগঞ্জের গুনারাগণ, এমন গুনাহ করেছ জগতের কেউ জানে না, এমনকি তোমার স্বামীও জানে না, সেইটাও মহান আল্লাহ জানেনি না জানে না। ইনি হবেন প্রধান বিচারপতি, ভয় লাগবে না লাগবে না? দুটা বারের ফুটে শক্ত ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আর এই দুইটি বারের ফুটে ভয়াবহ অবস্থা কি হবে, এর আলোচনার নামই কিয়ামতের ভয়াবহের আলোচনা, কিয়ামতের বিভীষিকার আলোচনা। এই আলোচনা রাখার জন্যে আমি সূরা কারিয়া তেলাওয়াত করেছি। আসলে কিয়ামতের আলোচনা এই দুইটি বারের ফুতে ভয়াবহ অবস্থা কি হবে এর আলোচনা শুধু সূরা কারিয়া থেকে উপস্থাপন করা সম্ভব হবে না। এর আলোচনা সারা কোরআনের পাড়ায় সূরায় বিস্তৃতভাবে আছে। এজন্যই কিয়ামতের আলোচনা করতে হলে একখান আয়াত আর একখান সূরা দিয়া উপস্থাপন করা যায় না, সারা কোরআনের পাড়ায় সূরায় বিস্তৃতভাবে ধরতে হয়। তথাপিও সূরা কারিয়া কেন তেলাওয়াত করেছি? এই সূরাতে আল্লাহ ভাগ ভাগ করে কিছু কথা আলোচনা করেছেন। সূরাটাকে দুই ভাগে ভাগ করেন। প্রথম ভাগে প্রথমবারে ফু দিলে কি হবে এর আংশিক আলোচনা, দ্বিতীয় ভাগে দ্বিতীয়বারে ফু দিলে কি হবে এর আংশিক আলোচনা। আসুন আমরা আগে সূরাখানাকে দুই ভাগে ভাগ করি। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। এই হলো এই সূরার প্রথম ভাগ। এই ভাগে প্রথমবারে ফু দিলে কি হবে এর আংশিক আলোচনা। ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই হলো রে এই সূরার শেষ ভাগ। এই ভাগে দ্বিতীয়বারে ফু দিলে কি হইব এর আংশিক আলোচনা করেছে। সূরাখানা দুই ভাগে ভাগ করলাম, বিষয়টাকেও দুই ভাগে ভাগ করলাম। আজকে শুধু সূরার প্রথম ভাগের মাধ্যমে বিষয়ের প্রথম ভাগ বলতে প্রথমবারের ফুতে সৃষ্টি জগৎ ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে সেই আলোচনাতেই সীমিত থাকবো ইনশাআল্লাহ। আমার ভাই, তাও আলোচনা করতে হলে আজকে কেন, আমার সারাটা জীবন কেন, আমি কেন, জগৎবাসী সমস্ত উলামায়ে কেরাম আজীবন পর্যন্ত আলোচনা করলেও শেষ করতে পারবে না। এর কারণ সৃষ্টি জগতের নাম বলেই শেষ করা যায় না। ইসরাফিলের সিংহার ফুতে ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে সেই আলোচনার সময় আছে কোথায়? বলুন কথাটা ঠিক না বেঠিক?
আলোচনা শেষ করা যাবে না, তাই বলে বন্ধ করা যাবে না, কিছু তো করতে হবে। এজন্যই সমস্ত সৃষ্টি জগৎকে মৌলিকভাবে কয়েকটা ভাগে ভাগ করব। এরপরে এক একটা ভাগ ইসরাফিলের সিংহার ফুটে ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে কোরআন আর হাদিসের মাধ্যমে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। ফার্স্টে আলোচনা করব আমাদের মাথার উপরে আকাশের নিচে সৌরজগৎ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কিভাবে ধ্বংস হবে। এরপরে আলোচনা করব সমস্ত প্রাণী, মানুষ, জিন, ফিরিস্তা, পাখিকুল, অন্যান্য প্রাণী, হাঁস, মুরগি, কীটপতঙ্গ, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক, গরু, বকরি, ভেড়া, এক কথায় সমস্ত প্রাণী কিভাবে ধ্বংস হবে। এরপরে আলোচনা আসবে সমস্ত পানি, নদী সাগরগুলি কিভাবে ধ্বংস হবে। এরপরে আলোচনা আসবে আল্লাহর সমস্ত পর্বতমালাগুলি, পাহাড়গুলি কিভাবে ধ্বংস হবে। এরপরে আলোচনা আসবে আল্লাহর বিশাল সাতটা জমিন কিভাবে ধ্বংস হবে। এরপরে আলোচনা আসবে আল্লাহর বিশাল সাতটি আকাশ কিভাবে ধ্বংস হবে। আমার তো মনে হয় সমস্ত সৃষ্টি জগৎ মৌলিকভাবে এই কয়েকটা ভাগের ভিতরে ঢুকে গেছে। আপনারা কি বলুন, ঠিক না বেঠিক? আসুন আমরা আগে শুনি সৌরজগতের কথা। সিঙ্গার ফুটে সৌরজগৎ ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে। সৌরজগৎকে আবার দুই ভাগে ভাগ করেন, এক ভাগে চন্দ্র আর সূর্য, আরেক ভাগে সমস্ত তারকা। আসুন সমস্ত তারকা কিভাবে ধ্বংস হবে আল্লাহ আরেকখান আয়াত আলোচনা করেছে। ইজা শামসু কুবিরাত ওয়া ইজান নুজুমু কাদারাত। ও দুনিয়ার মানুষ, আমার ইসরাফিলের সিংহার বিকট আওয়াজে সমস্ত তারকাগুলি ভেঙ্গে জুড়া জুড়া হইব, সমস্ত তারকাগুলি আলোহীন হইয়া যাইব। আলোহীন হওয়ার পরে ভেঙ্গে জুড়া জুড়া হইব, জুড়া জুড়া হইয়া কিছুটি উপরের দিকে উড়িয়া যাইব, আর কিছুটি নিচে সাগরের মধ্যে পতিত হইব। তারকাগুলি থাকবে না শেষ হয়ে যাবে? একবার বলুন না সুবহানাল্লাহ। এটা কেমন বিকট আওয়াজ! এখন আসুন, বিশাল চন্দ্র সূর্য কি হবে? বিশাল বলতে কত বড়? কোন বৈজ্ঞানিকে বলেছে সূর্য হলো পৃথিবী থেকে সাত ডাবল, কোন বৈজ্ঞানিকে বলেছেন সূর্য হলো পৃথিবী থেকে সদ্য ডাবল। সাত ডাবল আর সদ্য ডাবল আমি কই মানুষের গ্যাস্ট্রিক হয় ফেডে, বৈজ্ঞানিকের গ্যাস্ট্রিক সব মাথায়। সূর্য পৃথিবী থেকে কত ডাবল তুমি মাইফা দেখছিলাই নি, আজও পর্যন্ত পৃথিবীর সঠিক আয়তন বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বলতেও পারবে না। ও বৈজ্ঞানিকের ঘরের বিজ্ঞানী, সত্যি যদি বাহাদুর হয়ে থাকো, একটা ফিতালো আগে প্রথম জমিনটাকে একটা মাপ দে, এরপরে সূর্য তো উঠা আরেকটা মাপ দে, এরপরে বলবে সূর্য পৃথিবী থেকে কত ডাবল, সাত ডাবল না চোদ্দ ডাবল না কত ডাবল, একমাত্র জানেন মহান আল্লাহ। সেই বিশাল চন্দ্র সূর্য কিভাবে ধ্বংস হবে আল্লাহর একখান আয়াত আলোচনা করেছে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজাব ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। ও দুনিয়ার মানুষ, আমার ইসরাফিলের সিংহার বিকট আওয়াজে চন্দ্র আর সূর্য দুটোটাই আলোহীন হইয়া যাইব, আলো রশ্মি ইঞ্চি পরিমাণও থাকবে না। দিনের বারোটা আর রাতের বারোটা সমান হইয়া যাইব। এই আয়াত প্রসঙ্গে বিশ্ব নবী বলেছেন, মায়ার উম্মত রে, চন্দ্র আর সূর্য দুটোটাই আলোহীন হওয়ার পরে সেই বিকট আওয়াজের কারণে চন্দ্রটা মাঝখানে একটা ফাটল দিয়া দুইটি টুকরা হইব, এমন ভাবে সূর্যটাও মাঝখানে একটা ফাটল দিয়া দুইটি টুকরা হইব, এই দুইটা মিলে চারটি টুকরা হইব। নবী বলেন, মায়ার উম্মত, এখানেই শেষ নয় রে, এই সাইডটি টুকরাকে আল্লাহ দুজকের মধ্যে নিক্ষেপ করিব। সুবহানাল্লাহ, কেমন বিকট আওয়াজ! এত বড় চন্দ্রটা ফাটিয়া দুই টুকরা, এত বড় সূর্যটা ফাটিয়া দুই টুকরা। ভাই, আমরা তো এখন একটা প্রশ্ন ঢুকলাম, ও হুজুর, সেই বিকট আওয়াজে চন্দ্র হবে দুই টুকরা, সূর্য হবে দুই টুকরা বুঝলাম, কিন্তু ওরে টুকরা করে দুজকে দিবে কেন? ওরা আবার কোন গুনাহ করলো? আপনারা কি বলেন, চন্দ্র সূর্যের জীবনে কোনো গুনাহ আছে?
গুনাহ থাকবে দূরের কথা, চন্দ্র সূর্যের সারা জীবনের চব্বিশটি ঘন্টার সারা জীবনের হিসাব দুইখানা আয়াতের মাধ্যমে পাওয়া যায়। হিসাবটা নিলে দেখবেন চন্দ্র সূর্য গুনাহ করার জন্যে, আমার ভাই গুনাহ করবে দূরের কথা, একটা গুনাহ করার জন্যে সারা জীবনে একটা মিনিটের জন্য অবসরই হতে পারে নাই, সারাক্ষণ আল্লাহর আদেশে নিমিত্ত। এক আয়াত আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা হাত্তা আদা কাল উরজুনিল কদিম।
ও দুনিয়ার মানুষ, সূর্য পূর্ব দিকে উদয় হয়, সারাদিন তার কক্ষপথে চলে, বিকেলে।